আজ সোমবার পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান অর্থাৎ পি অ্যান্ড আরডি নিয়ে আলোচনা সভায় প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হলো। মূলত মেমারি দু নম্বর ব্লকের মূলত থিম গুড গভর্নমেন্ট নিয়ে এই প্রশিক্ষণ হয়। পূর্ব বর্ধমান জেলার নির্দেশ অনুযায়ী মেমারি দু নম্বর ব্লকের পারহাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী সভাকক্ষের দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশ বর্ষের অর্থাৎ বরাদ্দের যে সমস্ত কাজগুলি করা যাবে সেই বিষয় নিয়ে আলোচনা এবং ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। মেমারি দু নম্বর ব্লকের অধীনে নটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, সঞ্চালক ও পঞ্চায়েতের সমিতি সভাপতি সহ সভাপতি ও কর্মাধ্যক্ষ নিয়ে আলোচনা ও ট্রেনিং প্রদান করা হয়। প্রশিক্ষণদাতারা বর্ধমান জেলার পি অ্যান্ড আরডি দপ্তর থেকে এসে প্রশিক্ষণ দেন। এই প্রশিক্ষণ শিবিরের অর্থাৎ আলোচনা সভায় উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়নের আধিকারিক Bishakh Bhattacharya, Purba Bardhaman staff of trainer Uttam Bhandari, panchayat সমিতি সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, সকল কর্মদক্ষ প্রধান, উপপ্রধান সহ পদাধিকারীগণ, ভিডিও ট্রেনার ও প্রশিক্ষণ প্রাপকেরা কি বলেন তা আমরা শুনব। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশ।
স্যার, আজকে কি বিষয় নিয়ে আপনাদের ট্রেনিং হচ্ছে?
অ্যাকচুয়ালি আজকে আমাদের মেমারি টু ব্লকে যেটা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, যেটা আমরা জানি যে কোনো ক্ষেত্রেই একটা যেন বাজেট থাকে, সেই অনুযায়ী প্ল্যান করতে হয়, তাহলে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজগুলো করা যায়। তা পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান পঁচিশ ছাব্বিশ, সেইটা কিভাবে আমরা এগোবো সেইটা নিয়ে আজকে আমাদের ট্রেনিং এখানে অনুষ্ঠিত হলো।
যারা ট্রেনিং দিচ্ছেন ওনারা কোথা থেকে এসছেন?
যারা ট্রেনিং দিচ্ছেন তারা পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তর থেকে আমাদের যারা আইএসডিপির যারা মেন্টার আছেন, কোঅর্ডিনেটর আছেন তারা এসেছেন, এবং ডিস্ট্রিক্ট স্টার পার্ট থেকেও তারা এসেছেন, বিভিন্ন অর্গানাইজেশন থেকে তারা এসেছেন।
মূলত কোন কোন বিষয়গুলো ট্রেনিংয়ের মাধ্যমে তুলে ধরা হয়েছে?
বিষয় বলতে এখানে মূলত প্রথমে আমাদের যে আলোচনা হচ্ছে, যেটা আমাদের যে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস যেগুলো রয়েছে, মূলত পাঁচটি গোল রয়েছে, সেটা আমরা কিভাবে অ্যাচিভ করবো না তার জন্য আমাদের বিভিন্ন থিম আছে, সেটাই পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যানে আমাদের বোঝানো হচ্ছে। এবং শুধুমাত্র রাস্তাঘাট তৈরি নয়, রাস্তাঘাট তৈরি ছাড়া অন্য একটা যে থিম সেটার উপরে এবার জোর দিতে বলা হয়েছে, এবং সেটা আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতিতে যাতে আমরা সেইগুলো ধরে এগোতে পারি সেই বিষয়ে আজকের মূল ট্রেনিং।
কটি পঞ্চায়েত থেকে আজকে অংশগ্রহণ করেছে?
আজকে নটা গ্রাম পঞ্চায়েত থেকে আছে, পঞ্চায়েত সমিতি থেকে রয়েছে, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে যারা অফিসিয়ালস তারা যেমন রয়েছে, সেখানকার আমাদের প্রধান সাহেব, উপপ্রধান সাহেব, সঞ্চালক তারা রয়েছেন, পঞ্চায়েত সমিতির আমাদের কর্মাধ্যক্ষ সাহেব, সভাপতি, সহসভাপতি এবং আমাদের যারা এফসিসিও তারা রয়েছেন, বিভিন্ন স্টাফেরা রয়েছেন।
স্যার, আপনার নাম এবং পরিচয়।
আমি বিডিও মেমারি টু বিশাখ ভট্টাচার্য, উনি উনি স্টার প্যাট থেকে এসেছেন।
ধন্যবাদ। আজকে কি বিষয় নিয়ে আপনাদের ট্রেনিং হচ্ছে?
আমাদের এখানে বিষয় নিয়ে ট্রেনিং হচ্ছে, যেটা পঞ্চায়েতের মানুষের উন্নয়ন, যেটা উন্নয়ন পঞ্চায়েতের উন্নয়নের ব্যবস্থার জন্যে আমাদের ঘরে আধিকারিকরা ডেকে পাঠিয়েছেন, যেটা মেমারি টু ব্লক পারহাটি গোলামমণি হাই স্কুল, এখানে আমাদের ডেকে পাঠিয়েছে।
কোথা
আমাদের যেমনি ফিফটি ফিনান্সের টাকা আছে, টায়েট আনটায়ের টাকা আছে, কোন ক্ষেত্রে কোন জায়গাতে কিভাবে কত টাকা করে কাজ করা হবে সেই সব ব্যাপার নিয়েই আমাদের এখানে ডাকা হয়েছে।
হ্যাঁ, কোন জায়গায় আজকে ট্রেনিংটা হচ্ছে?
গোলামমণি হাই স্কুল।
হ্যাঁ, কোথা থেকে ট্রেনিং এসেছেন ট্রেনিং দিতে?
আমি বড়পলাশন ওয়ানের থেকে এসেছি, বড়পলাশন ওয়ান থেকে এসেছি। আমাদের চারটে সঞ্চালক আছে, ওনারা এসছেন, আমরা উপপ্রধান প্রধান এসেছি। আমি বড়পলাশন একের প্রধান,
ট্রেনিং যারা দিচ্ছেন ওনারা কোথা থেকে এসেছেন?
ওনারা বর্ধমান থেকে এসছে।
আপনার নাম?
আবু তাহের মণ্ডল, বড়পলাশন এক।
আপনার নাম?
ভর এক নম্বর উপপ্রধান জিন্নাত আলী শেখ।
ধন্যবাদ।